আমার অনেক অনেক গরু চুরি হয়ে গেছে স্যার, রাগের মাথায় আমি তার বাড়ি উড়িয়ে দিছি।
তুমি তো পুলিশের সহায়তা নিতে পারতা, আইনের সহায়তা নিতে পারতা।
জি স্যার, এই সুযোগটা আমি পাই নাই, আমার হয়তো মাথা গরম করে তারে আমি মারি দিছি স্যার।
লিটন নাম করে একজন ব্যক্তি বাড়ি থেকে কাপাই চা বাগানের দিকে আসছে, তো তারা তাকে খুঁজে পাচ্ছে না।
তো এটা আজকে আমাদের চুনারুঘাট থানা পুলিশ এসে তার দেওয়া তথ্যের ভিত্তিতে লিটনের লাশ মাটির নিচ থেকে উত্তোলন করা হয়।
এই লোকটাকে হত্যা করা হয়েছে, আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
লিটন নামের এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। ঘাতক তার দেখানো মতে সেই উত্তোলন করা হবে। ঘাতককে সঙ্গে নিয়ে অফিসার ইনচার্জ নূর আলমের নেতৃত্বে বিপুল সংখ্যক পুলিশ পাহাড়ি এলাকা অভিযান চালিয়ে আজকে মরদেহটি উদ্ধার করবেন।
গত কয়েকদিন আগে নিখোঁজের সংবাদ আমাদের গতকাল আসে। লিটন নাম করে একজন ব্যক্তি বাড়ি থেকে কাপাই চা বাগানের দিকে আসছে, তো তারা তাকে খুঁজে পাচ্ছে না। সেই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের বিট অফিসার তাদেরকে পাঠাই। তারা এদিকে এসে অনুসন্ধান করে বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে পারে প্রমোদ সহ কয়েকজন একজন ব্যক্তিকে মেরে কাপাইছড়া কোথায় রাখছে। তার ভিত্তিতে প্রমোদকে গ্রেপ্তার করলে প্রমোদ হচ্ছে ঘটনার সত্যতা স্বীকার করে। তার দেখানো এবং মতে আমরা হচ্ছে ঘটনার স্থল হইতে বালি মাটির নিচ থেকে উক্ত লিটনের লাশ উদ্ধার করতে সক্ষম হই।
এখানে নেট নাই?
এখানে।
এইখানে, এইখানে।
জি, জি।
এইগুলো একটু দূরে ফেলা। আবার আইবো ইয়াগুলো, বালিগুলো। বালিগুলো আবার আসবে।
আমার নাম প্রমোদ রিকমন।
হ্যাঁ।
বাগানে অনেক দিন ধরে, অনেক 5-6 বছর ধরে গরু চুরি হয় স্যার। আমরা চেষ্টা নিছি গরু চুরি ধরার লাগি, পারি নাই। অনেকবার চেষ্টা নিছি, পারি নাই। গরু চুরি হয়ে যায়, চুরি হয়ে যায়। তারপরে স্যার গরু চুরি মানে চুরির যে সময় হয়, এই সময় একজনে ইনফরমেশন দিছে আমরা যে গরু চুরি হইতেছে, যান। গিয়া স্যার গরুর সাথে পাই গেছি, রশির সাথে।
গরুর সাথে পাই গেছি, গরুর সাথে পাওয়ার সাথে এখন তো আমরা তো গরু অনেক চুরি হয়ে গেছে, আমরা কি মন মেজাজ ভালো থাকবো? মন মেজাজ তো ভালো থাকতো না। ওই মানে আমরা বাড়ি উড়িয়ে দিছি চার পাঁচজনের স্যার। আমার অনেক অনেক গরু চুরি হয়ে গেছে স্যার, রাগের মাথায় আমি তার বাড়ি উড়িয়ে দিছি।
তুমি তো পুলিশের সহায়তা নিতে পারতা, আইনের সহায়তা নিতে পারতা।
জি স্যার, এই সুযোগটা আমি পাই নাই, আমার হয়তো মাথা গরম করে তারে আমি মারি দিছি স্যার।
আরো যে তোমার চারজন আছে, তারা কি করে?
তারা স্যার বাগানে কাজ করে।
প্রায় এক সপ্তাহ আগে লিটন নামের এক ব্যক্তি তার বাড়ি থেকে নিখোঁজ হয়। তো তার পরিবারের সদস্যরা থানায় যোগাযোগ করলে থানা পুলিশ এটার অনুসন্ধান করে। অনুসন্ধান করে রিকমন নামে এক ব্যক্তিকে আজকে আটক করা হয়।
মন
আটক করার পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে আমরা হচ্ছি কাপাইছড়া চা বাগানের ৯ নম্বর ছড়ার মাটির নিচে, সে জানায় যে মাটির নিচে সে এবং অপর চারজন মিলে গরুচোর সন্দেহে ওই লিটনকে তারা হচ্ছে আঘাত করে হত্যা করে।
তার দেওয়া তথ্য কাপাইছড়া মাটির নিচে,
হত্যা করার পরে হচ্ছে ছড়ার মাটির নিচে চাপা দেয়।
বালির নিচে।
তো এটা আজকে আমাদের চুনারুঘাট থানা পুলিশ এসে তার দেওয়া তথ্যের ভিত্তিতে ওই লিটনের লাশ মাটির নিচ থেকে উত্তোলন করা হয়। তো এই ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
আমরা চুনারুঘাট থানা পুলিশের সাথে এসে এই লাশ উদ্ধার করতে আমরা সহযোগিতা করি এলাকার মানুষজন নিয়ে। আসলে এই খুবই ন্যাক্কারজনক, মর্মান্তিকভাবে এই লোকটাকে হত্যা করা হয়েছে। আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।